আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আবারও কিছু ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপের কালেকশন চলে আসছে প্রচুর পরিমাণ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ কিন্তু কালেক্ট করতে পারেন। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দেওয়া হয়। যে কোনো জায়গা থেকে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, প্রত্যেকটা মাদারবোর্ড আনটাচ গ্যারান্টি সহকারে আমরা মাদারবোর্ড সেল করে থাকি। আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা মোবাইলের আমাদের এখানে যে মোবাইলগুলো রয়েছে কিছু না কিছু প্রবলেম থাকে, তো এগুলো রিপেয়ার করে আপনি বিক্রি করতে পারবেন। তো কি কি মোবাইল রয়েছে আর কোন মোবাইলের কি প্রবলেম রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা মোবাইল বিষয় আপনাদেরকে আমি বলে দেবো যে এই মোবাইলটার ডিসপ্লে প্রবলেম, এই মোবাইলটার স্পিকার প্রবলেম, এই মোবাইলটার অমুক প্রবলেম, প্রত্যেকটা মোবাইলের বিষয় আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন মোবাইলের কি প্রবলেম। আসলে বিষয়টা হচ্ছে আমরা কিন্তু হোলসেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর আমি কী কী মোবাইল রয়েছে, কোন মোবাইলের কী অবস্থা, আমি প্রত্যেকটা অবস্থা অনুযায়ী আপনাদেরকে বলে দেবো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যদি আজকে আপনি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। কারণ হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনার প্রয়োজনীয় মালামালগুলো আপনি পেয়ে যাবেন, প্রয়োজনীয় মালামালগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন মালামালের ভিডিও পেতে। তো চলুন দেখা যাক কী কী মোবাইলের কালেকশন আমাদের কাছে আজকে রয়েছে। এই যে একটি মোবাইল দেখতে পাচ্ছেন স্যামসাং S9, এটা হচ্ছে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটা, অনলি ডিসপ্লেটা প্রবলেম দেখতে পাচ্ছেন। Samsung S9 only display problem, ডিসপ্লেটা লাগাইলে ওকে হয়ে যাবে। চাইলে আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারেন। একেবারে কম প্রাইসে দিচ্ছি আমরা কিন্তু একেবারে কম প্রাইসে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সবথেকে বড় কথা হলো আমরা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ সবচাইতে কম রেটে আমরা সেল করে থাকি এক একটা মাদারবোর্ড। আপনি যাচাই করে দেখতে পারেন, আমরা সবথেকে নিম্ন রেটে কম রেটে হোলসেল করে থাকি। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অথবা সাধারণ ভিউয়ার্সরা আছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মাদারবোর্ডগুলো কালেক্ট করে ছোটোখাটো প্রবলেমগুলো রিপেয়ার করে, ডিসপ্লে রিপেয়ার করে বিক্রি করতে পারবেন। এখানে অনেক মাল আছে, ডিসপ্লে ভালো আছে, এগুলোও দিচ্ছি একেবারে লট হিসাবে কম দামে। বিভিন্ন মোবাইল বিভিন্ন ধরনের রয়েছে, আমি প্রত্যেকটা মোবাইলের বিষয়ে আপনাদেরকে অবগত করব। তো চলুন দেখা যাক কী কী মোবাইল রয়েছে। তারপরে আমাদের কাছে রয়েছে Samsung A20 fresh running motherboard setup untouch. আমাদের প্রত্যেকটা মাদারবোর্ড গ্যারান্টি সহকারে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই Samsung A20 fresh running motherboard সেটআপটি যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর, লালপুর। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর রয়েছে আমাদের কাছে ওয়ালটন, তারপর রয়েছে MI A3 464 fresh running motherboard setup, untouch motherboard guarantee সহকারে, শুধু ডিসপ্লে প্রবলেম।
ব্যাটারির প্রবলেম, এটা লাগাইলে ওকে হয়ে যাবে। যারা সাধারণ ভিউয়ার্স আছেন চাইলে এগুলো নিয়ে রিপেয়ার করে বিক্রি করতে পারবেন, বিজনেস করতে পারেন। আপনারা ডাবল লাভের ব্যবসা, মোবাইলের বিজনেস, এইগুলা কিন্তু করতে পারেন। আমাদের এই মোবাইলগুলো নিয়ে ছোটোখাটো প্রবলেমগুলো রিপেয়ার করে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন বাজারে। আপনাদের যদি সার্ভিসিংয়ের দোকান থাকে, সার্ভিসিংয়ের পাশাপাশি এগুলো নিয়ে সেল করতে পারেন, অথবা আপনার প্রয়োজনীয় কাস্টমার অনেক সময় মোবাইল কাজ করতে যায়, ডেট হয়ে যায়, তো সেটা রিপেয়ার করতে পারেন না, আর কোনো টেনশন নাই, আমাদের কাছে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় মাদারবোর্ডগুলো। তারপরে এটা হলো Oppo A19 Pro 8/128 fresh running motherboard একটা সেট আপ, ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লে লাগাইলে হবে। এটা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। Realme C11 রয়েছে, fresh running motherboard set up, display problem, এগুলা ডিসপ্লে প্রবলেম। ম্যাক্সিমাম মোবাইল আমাদের এখানে রয়েছে ডিসপ্লে প্রবলেম, লাগাইলে কমপ্লিট। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা মোবাইল সম্পর্কে ধারণা দিব, জানাবো কি কোন মোবাইলের কী প্রবলেম। তার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। দেখতে পাচ্ছেন Samsung A10s fresh running motherboard set up, only display problem, only display problem. ডিসপ্লেটা লাগাইলেই ওকে হয়ে যাবে। চাইলে আপনি নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি আমরা। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up original display পাইকারি দামে নিতে চাইলে আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন। Oppo A16, এটা হলো মাদারবোর্ড। যারা সার্ভিসিংয়ে কাজ করেন, অনেক টেকনিশিয়ান ভাইয়ের মাদারবোর্ড ডেট হয়ে যায়, আমাদের কাছ থেকে ফ্রেশ রানিং আনটাচ মাদারবোর্ডগুলো কালেক্ট করতে পারবেন গ্যারান্টি সহকারে। Oppo A16 motherboard. তারপরে আমাদের কাছে আরও রয়েছে, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন আর কমেন্ট করে দেন কার কোন মাদারবোর্ড প্রয়োজন আপনাদের, বিশেষ করে কার কোন মোবাইলের মাদারবোর্ড প্রয়োজন। এখানে যেগুলো রয়েছে এগুলো বাদে আরও যদি মাদারবোর্ড প্রয়োজন হয় নিতে পারেন, আমাদের স্টকে রয়েছে প্রচুর পরিমাণ মাদারবোর্ড। এগুলো আমাদের আজকের কালেকশন, আজকের নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার নিত্য প্রয়োজনীয় মালামালগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন একেবারে কম দামে। তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে, এটা হচ্ছে ভিভো একটা সেট, অনলি ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলেই ওকে, চাইলে নিতে পারবেন। Fresh running motherboard set up, untouch motherboard নিতে চাইলে নিতে পারবেন একেবারে কম প্রাইসে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, লোকেশন এসেও নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ মোবাইল রয়েছে, এক একটা কন্ডিশন, আমি প্রত্যেকটা মোবাইল কন্ডিশন অনুযায়ী আপনাদেরকে বলবো। আমাদের কাছে কিন্তু একেবারে পানির দামে মোবাইল পাবেন, পানির দামে। এই যে রানিং মাদারবোর্ড সেট আপ ভিভো, এটা হলো Huawei Y9s, fresh running motherboard set up, untouch, only display problem, display লাগাইলে ওকে, ডিসপ্লে লাগাইলে ওকে, একেবারে পানির দামে পেয়ে যাবেন আমাদের কাছে এই রানিং মাদারবোর্ড সেটআপগুলো, চাইলে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে দিচ্ছি আমরা। আর আমরা কিন্তু হোলসেল করে থাকি, এগুলো হোলসেল করে থাকি, চাইলে আমাদের কাছে কালেক্ট করতে পারেন। তারপর রয়েছে Realme C51, fresh running motherboard set up, দেখতে পাচ্ছেন ডিসপ্লে প্রবলেম, এটাও কিন্তু ডিসপ্লে লাগাইলে হবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন। তারপর রয়েছে এই যে একটা মোবাইল Vivo Y21, এটা কিন্তু টাচ ফাটা, শুধু টাচ ফাটাই, গ্লাস ফাটা, অল ওকে রয়েছে, শুধু গ্লাসটা ফাটা। এটা চাইলে নিতে পারেন একেবারে কম প্রাইসে। Vivo Y21 দিচ্ছি একেবারে কম প্রাইসে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলুন। এ ধরনের রানিং মোবাইল অথবা রানিং সেট আপ নিতে চাইলে আমাদের প্রত্যেকটা মোবাইলে ছোটোখাটো প্রবলেম রয়েছে এখানে, এইগুলো রিপেয়ার করে আপনাকে বিক্রি করতে হবে। আমাদের কাছে ওকে সেট খুবই আছে।
হ্যাঁ, সেগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন। তারপরে Y21 আরও একটা ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, শুধু ডিসপ্লে প্রবলেম, সব ওকে, ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে back shell লাগাইলে ওকে, চাইলে নিতে পারেন, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। সেট চালু আছে, খুবই কম প্রাইস। যারা টেকনিশিয়ান বাইরে আছেন আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। প্রচুর পরিমাণ মোবাইল এই যে দেখতে পাচ্ছেন ভিভো Y20, Y12s, Y17 pro, Vivo V15 pro রয়েছে কয়েক পিস, স্যামসাং M51 fresh running motherboard set up, A51 রয়েছে, এই একটা মোবাইল রয়েছে স্যামসাং, এটা হলো MI 10 lite, MI 10i, MI 10i, এটা কিন্তু সব ওকে রয়েছে মোবাইলটা, ফুল কমপ্লিট, এই সবই ওকে মোটামুটি, খালি ব্যাকসেলটা লাগবে, সব ওকে, ব্যাকসেল লাগবে, দেখতে পাচ্ছেন ব্যাকসেল লাগবে। MI 10i আমার কাছে অনেকে মাদারবোর্ড চেয়েছেন, চাইলে মাদারবোর্ড নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেওয়া হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। হনর রয়েছে, রেডমি রয়েছে, নোট 11 আর তারপর রেডমি, এটা হচ্ছে 13C fresh running motherboard set up, Redmi 13C 8/256 fresh running motherboard, ডিসপ্লেটা কম লাগাইলে ওকে, পাইকারি দামে নিতে চাইলে এখনই আমাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ও তারপর রয়েছে Redmi 9, Redmi 9 fresh running motherboard set up, Oppo A5 2020, Redmi 10 fresh running motherboard set up, display লাগাইলে ওকে। তারপরে রয়েছে আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির স্পার্ক 6, 5, A7 রয়েছে কয়েক পিস, S20 plus রয়েছে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, চাইলে এটাও নিতে পারেন। স্যামসাং M32, A71, তো বিভিন্ন ধরনের আমাদের কাছে কিন্তু সকল প্রকার running motherboard set up, original display এগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এ ধরনের running motherboard set up original display পাইকারি দামে নিতে চাইলে ইনফিনিক্স রয়েছে, ভিশন 1 রয়েছে, ওপ্পো রয়েছে, A3s, Samsung A20 fresh running motherboard set up, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে, সস্তা সস্তা দামে দিচ্ছি আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে। আপনারা যারা পাইকারি দামে যে কোনো মোবাইলের running motherboard set up original display পাইকারি দামে নিতে চাইলে নিতে পারেন, কম প্রাইসে দিচ্ছি আমরা। স্যামসাং গুরু মিউজিক আমাদের কাছে স্টক রয়েছে প্রচুর পরিমাণ, নোকিয়া রয়েছে, চায়না সকল প্রকার running motherboard set up original display পাইকারি দামে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা মোবাইল রয়েছে সনি এক্সপেরিয়া 5 Mark II, শুধু ডিসপ্লে প্রবলেম, চাইলে এটাও নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। আমরা কিন্তু প্রতিনিয়ত মালামালের আপডেট দিয়ে থাকি প্রত্যেক দিন, এগুলো আমাদের আজকের নতুন কালেকশন। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই নতুন নতুন মালামালের ভিডিও পেতে সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের নতুন ভিডিওগুলোও আপনি পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত মালের আপডেট ছেড়ে থাকি। তো আমাদের কাছে প্রচুর পরিমাণ রানিং মাদারবোর্ড সেটা প্রতিনিয়ত কালেকশন হয়ে থাকে, চাইলে নিতে পারেন। ওয়ালটন X21 রয়েছে একটা, জেনুইন X21। তো বিভিন্ন কোয়ালিটির আপনার কোন মাদারবোর্ডটি লাগবে সকলে কমেন্ট করে জানিয়ে দেবেন, কার কোন মাদারবোর্ড প্রয়োজন, কার কোন ক্যামেরা, মাদারবোর্ড, লজিক, স্পিকার, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরি, সকল প্রকার মালামাল আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা নতুন না কিনে আমাদের কাছ থেকে কিনতে পারবেন কম প্রাইসে, প্লাস সস্তা দামে। এখানে রয়েছে ভিভো Y20-র মাদারবোর্ড, কিছু fresh রানিং মাদারবোর্ড রয়েছে, চাইলে নিতে পারেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো সকল প্রকার মাদারবোর্ড আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের অ্যাবাউটে দেওয়া রয়েছে বা ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের নাম্বারগুলো আপনি কালেক্ট করে নিতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কল দেওয়ার টাইম হচ্ছে সকাল 12টা থেকে দুপুর রাত 10টা পর্যন্ত। 12টা থেকে দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা আমাদেরকে কল করতে পারবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।